আসসালামু আলাইকুম, Job Booster চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সেতু এনজিও আরও একটি নতুন সার্কুলার দিয়েছে 2024 সালে। এখানে মোট দুইটি পদে 120 জন লোক নিয়োগ করা হবে এবং পদগুলোর নাম ব্রাঞ্চ ম্যানেজার এবং ফিল্ড অফিসার। ব্রাঞ্চ ম্যানেজার নেওয়া হবে 20 জন এবং ন্যূনতম এডুকেশন কোয়ালিফিকেশন পোস্ট গ্র্যাজুয়েট, অর্থাৎ মাস্টার্স পাশ করতে হবে। এবং ফিল্ড অফিসার নেবে 100 জন এবং ন্যূনতম কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ অনার্স পাশ করতে হবে। এবং অ্যাপ্লিকেশনের ডেট শুরু 10 মে 2024 থেকে এবং শেষ 22 মে 2024। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, কারণ আর মাত্র কয়েকদিন বাকি।